Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
The Big Story, powered by
মুখরোচক
ভালোবাসায় পঁচাত্তর বছর পেরিয়ে।
নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন the big story. একদিকে শতাব্দীতে দাঁড়িয়ে রয়েছি, যে শতাব্দীতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা কি সত্যি কোনো সভ্য সমাজে ভাঁজ করার শতাব্দী? এই প্রশ্ন আমি করছি কারণ আমাদের প্রতিবেশী দেশটা এখন একটা মধ্যযুগীয় বধ্যভূমিতে পরিণত হয়েছে। তেইশ বছরের এক তরুণ দীপু চন্দ্র দাস, তার দোষ কী ছিল? সে কেবল তার নিজের পরিবারের একমাত্র অন্নদাতাই ছিল না, তার সবচেয়ে বড় অপরাধ ছিল সে একজন হিন্দু এবং সে বাংলাদেশে বাস করছিল। তাই প্রশ্ন করছি, বাংলাদেশের মাটিতে কি হিন্দুদের কোনো অধিকার নেই? আপনারা হয়তো ভাবছেন এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা, একদম না। পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনা বেড়েছে পাঁচশো চল্লিশ শতাংশ।